আসসালামু আলাইকুম। আজ 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 21 মাঘ 1431 বঙ্গাব্দ, 4 শাবান 1446 হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় চিকিৎসক সংকট, ভোটার তালিকার নিবন্ধন শুরু আগামীকাল। নলছিটিতে সাবেক নারী সদস্যের মরদেহ উদ্ধার। বাগেরহাটে গলায় রশি ও শরীরে ইট বাঁধা নারীর মরদেহ। পরকীয়া প্রেমিকের সঙ্গে স্ত্রীকে বিয়ে দিলেন স্বামী। বাউফলে তরুণীর আত্মহত্যা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় স্বাস্থ্য ব্যবস্থায় ক্রমাগত দুরবস্থা বিরাজ করছে। হাসপাতালে চিকিৎসক সংকট চরম আকার ধারণ করেছে। 147 জন চিকিৎসকের পদ থাকার পরেও মাত্র 14 জন চিকিৎসক কর্মরত রয়েছেন। ছুটিতে থাকা চিকিৎসকদের মাঝে অধিকাংশই দীর্ঘদিন ধরে অনুপস্থিত। গত 18 ডিসেম্বর স্বাস্থ্য অধিদপ্তর থেকে বরগুনা জেলায় 13 জন চিকিৎসক পদায়ন করা হলেও তাদের মধ্যে মাত্র 4 জন যোগদান করেছেন। বাকি 9 জন চিকিৎসক ক্ষমতার দাপট দেখিয়ে বরগুনায় যোগদান করেননি। পাথরঘাটা, বামনা, বেতাগী, আমতলী এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও চিকিৎসক সংকট রয়েছে। ফলে সাধারণ মানুষ কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। বরগুনায় ভোটার তালিকা হালনাগাদের কাজ শেষ হয়েছে গতকাল। আগামীকাল থেকে শুরু হবে নিবন্ধন। বরগুনা জেলায় 23,642 জন নতুন ভোটারের তথ্য সংগ্রহ করা হয়েছে, যাদের মধ্যে 10,987 জন পুরুষ, 12,609 জন নারী ও 46 জন হিজড়া। অনুপস্থিত ভোটারের সংখ্যা 9,970 জন। 12,277 জনের মৃত্যু হয়েছে, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ হবে। বরগুনা জেলায় পূর্বের ভোটার ছিল 8,35,902 জন। নতুন ভোটার হতে পেরে অনেকেই খুশি। তাদের আশা, আগামীতে তারা ভোট দিয়ে পছন্দের জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবেন। বরগুনা জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল হাই আল হাদি জানিয়েছেন, ভোটারদের তথ্য সংগ্রহের কাজ শেষ হয়েছে গতকাল। 5 ফেব্রুয়ারি থেকে নিবন্ধন শুরু হয়ে 21 এপ্রিল পর্যন্ত শেষ হবে।
5 ফেব্রুয়ারি থেকে নিবন্ধন শুরু হয়ে শেষ হবে 11 এপ্রিল। সারা দেশে 10 লাখের মতো ভোটার মৃত্যুর কারণে তালিকা থেকে বাদ পড়বে। নতুন ভোটার যোগ হবে 37 লাখ। ঝালকাঠির নলছিটিতে নিখোঁজের দুদিন পর সাবেক নারী ইউপি সদস্যের লাশ পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার সিদ্ধকাঠি ইউনিয়নের দেওপাশা গ্রাম থেকে লাশটি উদ্ধার করা হয়। নলছিটি থানার ওসি আব্দুস সালাম জানিয়েছেন, লাশ উদ্ধার হওয়া আফরোজা খান ওই গ্রামের মৃত আব্দুল ওয়াহেদ খানের মেয়ে। তিনি 2011 থেকে 16 সাল পর্যন্ত সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদের 4, 5 ও 6 নম্বর ওয়ার্ডের মহিলা সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। আফরোজার একমাত্র মেয়ে সন্ধ্যা আক্তার কয়েক মাস আগে মারা যায়। বাগেরহাটের ফকিরহাটে শরীরে ইট বাঁধা ও গলায় রশি দিয়ে ফাঁস লাগানো অবস্থায় পুকুর থেকে এক অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ নলধা মৌবুক ইউনিয়নের জয়পুর এলাকার একটি পুকুর থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। সকাল 7টায় জয়পুরের সাবেক ইউপি সদস্য সালেমান শেখের পরিবারের সদস্যরা থালা বাসন ধোয়ার জন্য পুকুরে যান। এ সময় পুকুরে দুটি পা ভাসতে দেখে পুলিশকে খবর দেয়া হয়। মরদেহে কিছুটা পচন ও ফুলে যাওয়ার ফলে তার শরীর ও মুখমণ্ডল কিছুটা বিকৃত হয়ে গেছে। পুকুর পাড় থেকে একটি জুতাও উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, দুদিন আগেই ওই নারীকে হত্যা করে পুকুরে ফেলা হয়েছে। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের মিলনপুর গ্রামে স্বামী নিজেই তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন। মিলনপুর গ্রামের বাসিন্দা খোরশেদ দীর্ঘদিন ধরে সন্দেহ করছিলেন তার স্ত্রী একই গ্রামের আনোয়ার হোসেনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। গতকাল সন্ধ্যায় তিনি নিজেই স্ত্রীকে আনোয়ারের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। এ সময় এলাকাবাসী জড়ো হলে পরিস্থিতি সামাল দিতে খোরশেদ নিজেই স্ত্রীকে আনোয়ারের সঙ্গে বিয়ে দিয়ে দেন। এই দম্পতির একটি সন্তান রয়েছে। সে বর্তমানে একটি মাদ্রাসায় পড়াশোনা করছে। পটুয়াখালীর বাউফলে ইতিদাস নামে অনার্স পড়ুয়া এক ছাত্রী তার বন্ধুর সঙ্গে হোটেলে নাস্তা করার সময় বখাটেদের দ্বারা হেনস্থার শিকার হয়ে আত্মহত্যা করেছে। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে নিজ বাসভবন থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়।
ইতি দাস দাসপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বাসিন্দা সমীর দাসের মেয়ে। তিনি বরিশাল বিএম কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। গতকাল সরস্বতী পূজা উপলক্ষে তার বন্ধুর সঙ্গে ঘুরতে বের হন। দুপুর ১২টার দিকে তারা পাবলিক মার্ট সংলগ্ন ঢাকাইয়া ফাস্টফুড নামে এক রেস্তোরাঁয় যান। সেখানে স্থানীয় জাতীয় পার্টির নেতা মহসিন হাওলাদারের ছেলে হৃদয় রায়হান তাদের দেখে হেনস্থার পর পুলিশে খবর দেয়। এসআই শাহিন তাদের থানায় নিয়ে যায়। বিকেল 4:30টার দিকে ইতি বাড়ি ফিরে নিজের কক্ষে ঢুকে দরজা আটকিয়ে রাতের খাবারের সময় তাকে ডাকতে গেলে পরিবারের সদস্যরা তার ঝুলন্ত লাশ দেখতে পায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারে ৩১.২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় ১০.৫ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ১৫.৮ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৩৯ মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় চিকিৎসক সংকট। ভোটার তালিকার নিবন্ধন শুরু আগামীকাল। নলছিটিতে সাবেক নারী সদস্যের মরদেহ উদ্ধার। বাগেরহাটে গলায় রশি ও শরীরে ইট বাঁধা নারীর মরদেহ। পরকীয়া প্রেমিকের সঙ্গে স্ত্রীকে বিয়ে দিলেন স্বামী। বাউফলে তরুণীর আত্মহত্যা। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।